Assalamu Alaikum, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। আমি আজকে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া উপায়ে আর কি kala bhuna, কীভাবে kala bhunaটা করবেন আমি সেটা দেখাবো। এটা ঘরে যেসব মশলা থাকে সেটা দিয়ে এটা করা আর কি। আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করবেন ভিডিওতে। আর এখানে আমি নিয়েছি গরুর মাংস 2 কেজি। আমি এরকম মোটা মোটা করে এটাকে রান্না করবো, যেহেতু ভুনা করলে পরে এটা আসলে ছোট হয়ে যায়। আমি ধুয়ে এবার এটাকে এই পাতিলের ভিতরে ঢেলে নিলাম। আমি এই পাতিলটার ভিতরেই kala bhunaটাকে আসলে রান্না করব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি পেঁয়াজ রসুন আদা বাটাটা নিয়েছি 3 টেবিল চামচ, আর এখানে হচ্ছে 2.5 চামচ নিয়েছি হচ্ছে 2.5 টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়া, আর হলুদ নিয়েছি 2-3 চা চামচ মতো। আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু হচ্ছে কালো গোলমরিচটা আমি একটু থেতো করে নিয়েছিলাম। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি সব করে কাটা আর কি পেঁয়াজ। পেঁয়াজটা আমি কমই নিয়েছি, অনেকে অনেক বেশি দেয়। আমি এক বাটি নিয়েছি ছোটো বাটির। আর একটু লবণ দিলাম। এবার তেল দেব। তেলটা হচ্ছে আমি বেরেস্তা করেছিলাম, সেই বেরেস্তার তেলটা আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি বেরেস্তাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর তেলের পরিমাণ আমি দিয়েছি হচ্ছে প্রায় 500 গ্রাম মতো, 500 গ্রামের একটু কম। এটাকে মেখে আমি হচ্ছে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আধা ঘন্টা পরে এটা আমি চুলার উপরে দিয়ে দিলাম। দিয়ে যে কিছুক্ষণ একটু হিট হওয়ার পরে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যেতে পারে। আমি এর ভেতরে 1 কাপ পরিমাণ মতন বেরেস্তা দিয়েছি, সেটাই স্কিপ হয়ে গেছে, আপনারা এটা দিয়ে নেবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি কিন্তু কোনো পানি এখনও অ্যাড করিনি, এটা ফুটে উঠেছে। এখন এটাকে আবার ফের আমি নেড়ে দিচ্ছি। এটা পানি, যে পানিটা হচ্ছে বের হবে সে পানিটা হচ্ছে শুকাই ফেলতে হবে নেড়ে চেড়ে আর কি। গোশের ভিতর তো একটা পানি বেরোয়, সেটা শুকাইয়ে ফেলে তারপরে পানি অ্যাড করতে হবে। আর গরম পানি দিলে ভালো হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা আর মাংসের মশলা। গরুর মাংসের মশলাটা আমি এর ভিতরে এখন অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে যে কিছুক্ষণ পরে আবার এমন হয়ে গেছে, এক আধা ঘন্টা পরে। আমি কিন্তু এখনও পানি অ্যাড করিনি, এবার এর ভিতরে পানি অ্যাড করে দেব। এভাবে আমি শুকাই নিয়েছিলাম পানিটা, তারপরে পানি অ্যাড করেছি, তারপর সে পানিটা শুকায়ে আবার পানি অ্যাড করেছি, তারপর সেটাকে শুকাই নিয়ে আমি আবার পানি অ্যাড করেছি। এভাবে আমি চারবার দিয়েছিলাম, চারবার পানি দিয়েছি এবং ভালো করে ভুনে নিয়েছি। নেওয়ার পরে আবার ফের পানি দিয়ে এটাকে হচ্ছে সিদ্ধ করে রান্না করেছি আর কি। এই যে এভাবে ভুনে নিতে হবে আর কি, যতটা ভুনে নেওয়া যায় ততটা মশলার কালারটা চলে আসবে আর কি, কালো কালারটা। যেহেতু kala bhuna, এটাকে কালো করতে হবে ভুনে ভুনে। এই যে এমন কালো কালার প্রায় চলে এসেছে, আমার যে সুন্দর একটা কালার চলে এসেছে। এর ভিতরে আমি পানি অ্যাড করেছি চারবার পানি অ্যাড করেছি, চারবার দিয়েছি আর চারবার শুকাইছি, আবার পরে সিদ্ধ করেছি। যে আমি আবার ফের পানি দিচ্ছি, কিন্তু পানি দিয়ে এটাকে আমি আবার ফের হচ্ছে ভুনে নেব। আবার ভুনে যে এবার আমার কালো ভুনাটার কালারটা এবার ঠিক চলে এসেছে আর কি। এটাকে ভুনে নিতে হবে, ভুনে ভুনে তারপরে কালো করতে হবে, পোড়ায় কিংবা ই করে কিন্তু কালো করা যাবে না। তারপর আমি এর ভেতরে এবার একটু সিদ্ধ করার জন্য পানি অ্যাড করছি, তাতে কি হাতে একটু টিপ দিলে যাতে মাংসটা গলে যায় সেজন্য। আমি এবার একটাকে ঢেকে রান্না করব প্রায় আধা ঘন্টারও বেশি, 40 মিনিট এরকম। আমি এটাকে রান্না করে নিয়েছি। যে আমার কালা ভুনাটা এমন হয়ে গেছে, এটা আরেকটু শুকায় আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পর যেহেতু এর ভিতরে শুধু তেল, এটা আর শুকাবে না, পানি যেটা আছে সেটা কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু মাংসের তেল ছেড়েছে এবং আমি যে তেল দিয়েছি সেটা আছে, তেলটা তো আর শুকানো যাবে না। এখন এর ভিতরে আমি একটু ভাজা মশলা দিচ্ছি আর কি, দারচিনি, এলাচ এগুলো আর কি, তারপরে জিরা ভেজে আমি এখন ওই ভাজা মশলাটার ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কিছুক্ষণ থাকার পরে এটা একটু টাইট মতন হয়ে যাবে। যে আমি এবার সার্ভ করে নিয়েছি, সার্ভের পরে দেখেন এমন লাগছে। এভাবে আপনার বাসায় যে মশলাগুলো থাকে সেটা দিয়ে kala bhuna তৈরি করে ফেলতে পারেন। এর ভিতরে যেহেতু জয়ফল জয়ত্রিক আমার কাছে ছিল না, তাই আমি মাংসের মশলাটাকে ব্যবহার করেছি, গরুর মাংসের মশলা। আর এটাকে আপনারাও ব্যবহার করতে পারেন, না দিলেও পারেন। সবাই ভালো থাকবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।